Daraz থেকে কিভাবে মিস্ট্রিবক্স order করবেন সেটা আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেও অর্ডার করতে পারবেন মিস্ট্রিবক্স। তবে মিস্ট্রিবক্স order করার জন্য আপনাকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, একটু না টেনে, কারণ মিস্ট্রিবক্স যদি অর্ডার করতে চান, ভিডিওটা যদি টেনে দেখেন তাহলে এরকম কিছু মিস করবেন যেটার কারণে মিস্ট্রিবক্স order করতে সমস্যার সম্মুখীন হবেন। সো পুরো ভিডিওটা আপনাকে না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে মিস্ট্রিবক্স order করতে চাইলে। সো আজকের ভিডিওর যে মূল বিষয়, মিস্ট্রিবক্স কিভাবে অর্ডার করবেন এ বিষয়ে আসার আগে মিস্ট্রিবক্স কবে কখন দিবে তা আপনাকে আগে জানতে হবে। মিস্ট্রিবক্স কবে কখন দিবে এ বিষয়ে আপনাকে জানার জন্য এই চ্যানেল And360 subscribe করে রাখতে হবে। এই চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে কবে কখন মিস্ট্রিবক্স দিচ্ছে না দিচ্ছে সে বিষয়ে এখান থেকে আপডেট দিলে আপনি খুব সহজে জানতে পারবেন যদি সাবস্ক্রাইব করা থাকে। আর মিস্ট্রি বক্সের লিঙ্ক পাওয়ার জন্য এই ভিডিও ডেসক্রিপশনে একটা গ্রুপ রয়েছে, ওই গ্রুপে জয়েন থাকলে ওইখানে লিঙ্ক দেওয়া হয় এবং আগে থেকে জানিয়ে দেওয়া হয় কবে কখন মিস্ট্রিবক্স দিচ্ছে, কয়টার সময়, এই বিষয়গুলো ওখানে খুব সহজে জানতে পারবেন এবং লিঙ্কও দিয়ে দিবে। সো ওইখানে ক্লিক করে, লিঙ্কে ক্লিক করে সরাসরি মিস্ট্রি বক্সের পেজে চলে আসতে পারবেন। এখন মিস্ট্রিবক্স কবে কখন দিবে, কোথায় লিঙ্ক পাবেন, এই বিষয়গুলো আমরা জেনে নিলাম। তো এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া ওই গ্রুপটাতে যখন জয়েন থাকবেন ওইখানে লিঙ্ক দেওয়া হবে এবং আগে থেকে এরকম জানিয়ে দেওয়া হবে। এরপরে যেদিন দিবে, ধরুন আজকে যেমন 3টার সময় দেওয়ার কথা, এখানে লিঙ্ক দেওয়া হবে এবং টাইম জানানো হবে। ঠিক তার 2-3 মিনিট আগে বা 5 মিনিট আগে এসে এই লিঙ্কে ক্লিক করে আপনারা জাস্ট মিস্ট্রি বক্সের পেজটাতে চলে যাবেন সরাসরি। মিস্ট্রি বক্সের পেজটাতে চলে আসার পরে আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এছাড়াও আপনি এখান থেকে যদি একাধিক মিস্ট্রিবক্স দেয় তাহলে যে মিস্ট্রি বক্সটা নিতে চাচ্ছেন সেই মিস্ট্রি বক্সটা জাস্ট ওপেন করবেন এভাবে। ওপেন করার পরে নিচের দিকে দেখেন বাই নাও অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে দ্রুত। তবে এর আগে আপনাকে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে দারাজে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে, অ্যাড্রেস অ্যাড করতে হবে এবং বিকাশ নাম্বারটা অ্যাড করে রাখতে হবে। তো কিভাবে আপনারা দারাজে বিকাশ অ্যাকাউন্ট অ্যাড করবেন, অ্যাড্রেস অ্যাড করবেন কিংবা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সে বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আছে। ওই ভিডিওগুলো আমি এই ভিডিওর ইন্ড স্ক্রিনে কিংবা ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনারা চাইলে ভিডিওটা শেষ করার পরে ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এই ভিডিও শেষ হলে ডিসপ্লের উপরেই দেখতে পাবেন, ওইখান থেকে দেখে নিতে পারেন। সো আমরা প্রথমত দারাজে একটা অ্যাকাউন্ট তৈরি করব, এরপর অ্যাড্রেস অ্যাড করব। অ্যাড্রেস অ্যাড করার পরে আমরা এখানে বিকাশ একটা নাম্বার অ্যাড করে দিব। সবকিছু করা হয়ে গেলে যেদিন মিস্ট্রিবক্স দিবে সেদিন আমরা জাস্ট এই পেজে আসার পরে বাই নাওতে ক্লিক করে দিব। বাই নাওতে ক্লিক করে দেওয়ার পরে আবারও বাই নাওতে ক্লিক করবো এবং এটা কিন্তু খুব ফাস্ট করতে হবে, দেরি করলে কিন্তু আমরা মিস করে ফেলবো মিস্ট্রিবক্স order করার ক্ষেত্রে। আবার ব্যাকে থেকে দেখাই দেই, জাস্ট লিঙ্কে ক্লিক করে এই পেজে আসবো। আসার পর একটু দেরি করব না, কারণ প্রচুর মানুষ একসাথে অর্ডার করে, দেরি করলে মিস হয়ে যাবে। সো আসার সাথে সাথে বাই নাওতে ক্লিক করব, আবার বাই নাওতে ক্লিক করবো, এখানে একটুও দেরি করব না। এবং অ্যাড্রেস অ্যাড করা থাকলে উপরে এভাবে শো করবে। সো অ্যাড্রেস কিন্তু আগে থেকে অ্যাড করে রাখতে হবে, কারণ এখানে অ্যাড করতে গেলে অন্যরা সবাই কিনে ফেলবে, আমরা অর্ডার করতে পারবো না, মিস্ট্রিবক্স মিস করে ফেলবো। সো এখানে দেরি না করে সাথে সাথেই প্লেস অর্ডারের উপর ক্লিক করে দিতে হবে। প্লেস অর্ডারের উপর ক্লিক করে দিয়ে যদি আপনি আরও অনেকগুলো মিস্ট্রিবক্স নিতে চান তাহলে আবার ব্যাকে যাবেন। যে এই যে প্রসেসটা করলাম এটা খুব দ্রুত আরও কয়েকবার বাই নাওতে ক্লিক করে প্লেস অর্ডারে ক্লিক করবেন, আবার ব্যাকে যাবেন, এই পেজে আসার পর আবার ব্যাকে যাবেন, যে আবার বাই নাওতে ক্লিক করে আবার প্লেস অর্ডারে ক্লিক করবেন। এইভাবে কয়েকবার করবেন এই জায়গাটায়। তো এরকম করার পরে আপনি যদি একটা নিতে চান তাহলে এগুলো করতে হবে না, আপনি জাস্ট একবার বাই নাওতে ক্লিক করে প্লেস অর্ডারে ক্লিক করার পরে এই যে বিকাশ নাম্বারটা রয়েছে, অফিসিয়াল মিস্ট্রি বক্সগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নেওয়া যায় না। এখানে দেখেন ক্যাশ অন ডেলিভারি অপশন নেই। সো আপনাকে বিকাশ পেমেন্ট করতে হবে। এর জন্য যে বিকাশ অপশনের উপর টাচ করে দিবেন। নাম্বার যদি আগে থেকে অ্যাড করা থাকে তাহলে এরকম একটা নাম্বার শো করবে, আর যদি অ্যাড করা না থাকে তাহলে অ্যাড বিকাশ অ্যাকাউন্ট নামের একটা অপশন থাকবে, সেখানে টাচ করে ওই যে ভিডিওটা দেওয়া থাকবে ইন্ড স্ক্রিনে, ওইটা দেখে বিকাশ নাম্বারটা অ্যাড করে নেবেন। তারপরে যে পে নাও অপশনের উপর টাচ করে দিবেন। পে নাও অপশনের উপর টাচ করে দেওয়ার পরপরই কিছুক্ষণ লোডিং নিবে এখানে, তারপরে আপনাকে নিয়ে যাবে নতুন একটা পেজে। এরপরে যদি বিকাশ নাম্বার অ্যাড করা থাকে তাহলে এইখানে জাস্ট আপনার বিকাশের যে পিন নাম্বারটা রয়েছে সেইটা জাস্ট টাইপ করে দিবেন, লিখে দিবেন। দেওয়ার পরে এই কনফার্ম অপশনে টাচ করে দেওয়ার সাথে সাথে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং আপনার বিকাশ থেকে টাকাটা কেটে নিবে। সো এইভাবে খুব সহজে দারাজের এই মিস্ট্রিবক্স order করে নিতে পারবেন। এবং যেগুলো সেলার মিস্ট্রিবক্স সেগুলো কিন্তু এই ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করা যায়, সেগুলো এরকম বিকাশের মাধ্যমে আগে টাকা দিয়ে পেমেন্ট করে আপনার মিস্ট্রিবক্স নিতে হয় না। তবে যেগুলো অফিসিয়াল মিস্ট্রিবক্স সেগুলো আপনাকে আগে থেকে টাকা পরিশোধ করে তারপরে অর্ডার করতে হয়। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে দারাজ থেকে মিস্ট্রিবক্স order করতে হয় এবং এই প্রসেস ফলো করে খুব সহজে মিস্ট্রিবক্স order করতে পারবেন। তবে এই যে প্রসেসটা দেখালাম, বাই নাওতে ক্লিক করে আবার বাই নাওতে ক্লিক করে প্লেস অর্ডারে ক্লিক করা, এই প্রসেসটা কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে করতে হবে। এখন অনেকেই বলবেন যে এই বাই নাওতে অর্ডার করে আমি প্লেস অর্ডারে ক্লিক করে এই পেজে আসার পরে আমি এখান থেকে ব্যাকে গিয়ে এটা বারবার করলাম, করার পরে আমার এই অর্ডার আমি আবার খুঁজে পাবো কোথায়? সেক্ষেত্রে আপনি জাস্ট এখান থেকে হোম পেজে চলে আসবেন। যে ধরুন আপনি ৫টা অর্ডার করতে চেয়েছেন, ৫টা অর্ডার করা শেষ, বিকাশ শো করছে, ওই পেজে যেয়ে আপনি ব্যাকে চলে এসেছেন। এরপর হোম পেজে আসবেন, আসার পরে এই যে অ্যাকাউন্ট অপশনের উপর টাচ করবেন। এখন পেমেন্ট করতে হবে আপনাকে। তো এই অ্যাকাউন্ট অপশনের উপর টাচ করে দেওয়ার পরে আপনাকে যেতে হবে এই ভিউ অল অর্ডার্স নামের একটা অপশন রয়েছে উপরের দিকে, এই জায়গাটায় এই ভিউ অল অর্ডার্স অপশনের উপর টাচ করে দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে আপনি যে মিস্ট্রি বক্সগুলো কিনেছেন সবগুলো এখানে শো করছে। তো এইখান থেকে এই যে পে নাও অপশনের উপর টাচ করবেন, পে নাও অপশনের উপর টাচ করলে দেখেন আবার ওই পেজে নিয়ে গিয়েছে। এখন আপনি এই বিকাশ অপশনের উপর টাচ করে পে নাও অপশনে আবার টাচ করবেন, তারপর পিন নাম্বার দিবেন, দিয়ে কনফার্ম অপশনে টাচ করলে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। এইভাবে এখানে যেগুলো এখনও পে করেননি, পে করতে বাকি আছে, সবগুলো এই পে নাও অপশনে টাচ করে এই প্রসেস ফলো করে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা দারাজ থেকে মিস্ট্রিবক্স order করবেন খুব সহজে। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, ফেসবুক পেজটা ফলো দিবেন এবং ওই গ্রুপে জয়েন থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে প্রশ্নটি করবেন আর বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবেন অবশ্যই।